আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ, আমি আজকে আবার একটি food vlog নিয়ে চলে আসলাম। তো আজকে আমি food vlog করব যেই বিষয়টাকে নিয়ে, সেটা হচ্ছে পনেরো টাকার কাবাব। তো আপনারা হয়তো পনেরো টাকার কাবাব খেয়েছেন কিনা আমি জানি না, তো আমি সেই দোকানের সামনে এখন চলে যাব। অলরেডি সেই দোকানের সামনে এখন আমি দাঁড়াই আছি। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তী ব্লগটা আপনারা সবার আগে পান। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া ঝিনাইদহ শহর রাইফেল ক্লাবের সামনে। আমি আবারও বলে দিচ্ছি, এটা রাইফেল ক্লাবের সামনে এই দোকানটা আছে। তো গাইজ, কাবাব যেখানে তৈরি করে সকাল সরাসরি আমি সেখানে চলে যাব। আমি এখন রাইফেল ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। আর ওই যে সেই দোকানটা দেখতে পাচ্ছেন, ছোট একটা দোকান, অনেকজন দাঁড়াই আছে দোকানের সামনে। এটা হচ্ছে সেই দোকান। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাবাব তৈরি হচ্ছে। গাইজ এখানে আপনারা খাওয়ার জন্য বসার জায়গাও পাবেন। তো এখানে হচ্ছে আপনারা বসে খেতে পারবেন, আর এখানে তৈরি হয়। তো আঙ্কেল, আপনি এই কাবাব কতদিন ধরে বানাচ্ছেন?
তাও প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর। এখানে দোকান নাকি?
না না, এখানে না, ভিতরে দিয়ে।
তো ভিতরে বসতো। এটা আঙ্কেল কিসের কাবাব?
গরু।
গরু। সবাই তো ট্রাই করে খাসির কাবাব তৈরি করার, কারণ এখানে হিন্দু মুসলিম, এখানে তো হিন্দুরা আসতে পারে না।
হিন্দু হওয়া লাগবে না, মুসলমান খালি।
হিন্দু লাগবে না, না?
হিন্দুরা খায়।
হ্যাঁ, এখানে হিন্দুরাও আসে। এই গরুর কাবাব হিন্দুরা খায়? বাহ বাবা,
খাওয়ার পরে অ্যালার্জি বড়ি খায় চলে যায়।
আমি তো জানতাম হিন্দুরা এটা খাওয়ার পরে, মানে হিন্দুরা যদি কেউ ভুলভাল ভাবে খাওয়াই দেয় তারা আবার বমি করে, এমনও দেখেছি।
ফুল ভালো না, এমনি ইচ্ছা করে খায়। সব হিন্দু খায়, সাইডে হিন্দু।
আঙ্কেল আমার মুসলমান, মুসলমান কাস্টমার হইলেই চলে।
ওই রকম।
তো গাইজ দেখছেন আমার কাবাব আর রুটিটা কিন্তু চলে এসেছে।
আহ, কত গরম, দেখতেই কত ভালো লাগছে, জানি খেতে কেমন লাগবে। I am so excited এই স্বাদটা পাওয়ার জন্য সত্যি, কারণ আমি আরেকজনের থেকে শুনে আসছি, তো আমি তার তাদের থেকে শুনছিলাম যে এই কাবাবটা নাকি অনেক সুন্দর খেতে, তো আমি এই জন্যই আমি এক্সাইটেড, আসলে কেমন সুন্দর সেটা আমি দেখব। আপনি আপনি একটা জিনিস দেখবেন, কিছু কিছু স্পেশাল জিনিস অল্প টাকাতেই পাওয়া যায়, সেটা বিভিন্ন জেলার হোক, যেমন তার ভিতরে এটা কুষ্টিয়ার অল্প টাকার মধ্যে এটা কিন্তু খুব ভালো একটি নাস্তা বলতে পারেন, খুব ভালো একটি কাবাব। আমি ওনাকে জিজ্ঞেস করলাম উনি গরুর কাবাব কেন বানায়, মানে গরুর কাবাব তো অনেকেই আছে, হিন্দুরা যারা আছে তারা তো খেতে পারে না, তো এটাই তাদের কাছে তাকে বলা হলো যে গরুর কাবাব কেন বানাই, তারা যদি খাসির বানাইতো তাহলে তো এখানে হিন্দুরা সবাই খেতে পারতো। তো তার কথা অনুযায়ী তার মুসলমান কাস্টমার হইলেই চলে, তার হিন্দু কাস্টমার দরকার নাই। তারপরেও নাকি অনেক হিন্দু এখানে খেয়ে যায়, এটা গরুর কাবাব জেনেও কিন্তু তারা খায়। হম, আমার মতো যারা লোভ সামলাতে পারে না মূলত তারাই খায়। কাবাবের এত টেস্ট আপনি বিশ্বাস করতে পারবেন না। এই হিসেবে টেস্ট হিসেবে পনেরো টাকা অনেক কম। হ্যালো ভাইয়া, কাবাব আরেকটা দিয়েন গরম। হ্যাঁ।